নিচে খুব সুন্দর করে যে এই কাজটা দেখেন, কাজটা খুব সুন্দর। আর এটার হাতাটা হচ্ছে এই যে, হ্যাঁ, হাতাটাও খুবই সুন্দর। কাপড়টা এত আরামদায়ক একটা কাপড়। আর এটার সাথে আমি একটু দেখাই আপনাদেরকে, যেটার সাথে সালোয়ার একদম রেডি করা থাকবে, রেডি রেডি।
সালোয়ার রেডি।
হ্যাঁ, এই যে সালোয়ারটা রেডি করা, জাস্ট জামাটা সাইড দিয়ে একটু স্টিচ করতে হবে। আর এটার মধ্যে কিন্তু একটা সুন্দর কালার আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা ওনাটা।
দেখি।
আসসালামু আলাইকুম, নিউ মার্কেট থেকে চলে এসেছি আপনাদেরকে দেখাতে কিছু সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের ড্রেস, যেগুলো ঈদ উপলক্ষে আনা হয়েছে। এগুলো সবই হচ্ছে কটন কোয়ালিটি। যে দোকান আছে তাদের নাম হচ্ছে ঋতু ফ্যাশন। আমি একটু পরে হচ্ছে তাদের ডিটেলটা দিয়ে দেবো, তার আগে চলুন ড্রেসগুলো দেখি। আর ভাইয়াদের দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে, যেমন এই ড্রেসটা দেখিয়েছিলাম আমরা গত ভিডিওতে, সেটার মধ্যে কিন্তু এটার দাম ছিল মাত্র 1600 টাকা। আর এটার মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যে এই কালেকশনগুলো দেখিয়েছি আরেকটা ভিডিওতে, আপনারা একটু দেখে নেবেন। আজকের ভিডিওতে আমি অনেকগুলো ড্রেস দেখাবো, অনেকগুলো ড্রেসের কালার ওয়াইজ দেখিয়ে দেবো। যেমন এই ড্রেসটা দেখে একটা কালার দেখাবো, এরকম ড্রেস কিছু আছে যেগুলো হচ্ছে কালার আছে। পুরো ড্রেস ভিডিওটা না দেখলে আপনি আসলে বুঝতে পারবেন না যে ড্রেসগুলো কত সুন্দর। এটা হচ্ছে অল ওভার কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, বডিতে কাজ করা আছে, প্লাস এই যে হাতার মধ্যে এরকম করে পাইপিং দেওয়া আছে। একদম কটন বলতে একদম পিওর 100% অর্গেন্ডি কটনের মধ্যে।
অর্গেন্ডি কটন।
আর এটার সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাবেন এক কালার, আর ওনাটার মধ্যেও কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে। আমি একটু ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার আরেকটা সুন্দর কালার আছে, যদি কারো মন চায় তাহলে আপনারা কিন্তু সেই কালারটা ট্রাই করতে পারেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলো হচ্ছে একদম 5 হাতের নামাজি একটা বিশাল সাইজের ওড়না থাকে। আর প্রাইস কত থাকবে?
1500।
1500 টাকা। এটার সাথে কালার হচ্ছে আরেকটা, এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, নিতে পারেন।
দুইটা কালার।
এবার আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। আজকের এক ভিডিওতে আমি অনেকগুলো ডিজাইন দেখাবো। ফার্স্টে যেরকমটা বলেছি, তাই আপনারা একটু কষ্ট করে হলেও পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। এই ডিজাইনটা দেখেন, একদম হালকা কালারটা যাদের পছন্দ, এটা একদম রেডি করা আছে, জাস্ট সাইডটা হচ্ছে আপনাকে একটু স্টিচ করতে হবে।
রেডি আপা।
নিচে খুব সুন্দর করে যে এই কাজটা দেখেন, কাজটা খুব সুন্দর। আর এটার হাতাটা হচ্ছে এই যে, হ্যাঁ, হাতাটাও খুবই সুন্দর। কাপড়টা এত আরামদায়ক একটা কাপড়। আর এটার সাথে আমি একটু দেখাই আপনাদেরকে, যেটার সাথে সালোয়ার একদম রেডি করা থাকবে, রেডি রেডি।
সালোয়ার রেডি।
হ্যাঁ, এই যে সালোয়ারটা রেডি করা, জাস্ট জামাটা সাইড দিয়ে একটু স্টিচ করতে হবে। আর এটার মধ্যে কিন্তু একটা সুন্দর কালার আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা থাকবে হচ্ছে এটা, এই ওড়নাটাই হচ্ছে বিশাল সাইজের। আর এটার সাথে হচ্ছে যেরকম ই করা আছে, এক পাশে রেখে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
1600 আপা।
1600 টাকা হলেই আপনি এই সুন্দর ড্রেসটা কিন্তু নিতে পারবেন। ড্রেসটা হচ্ছে এরকম খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে, 1600 টাকা হলে নিতে পারবেন।
কালার কালার দুইটা।
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, খুব সুন্দর মিষ্টি কালার, ঠিক আছে। তো এই ক্যাটাগরির ড্রেসই কিন্তু আজকে দেখাবো পুরোটা ভিডিও জুড়ে, সো আপনারা একটু পুরোটা ভিডিও দেখেন কষ্ট করে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, পুরোটার মধ্যে এই কাজ করা আছে, আর নিচে হচ্ছে কাজ করা, পুরোটার মধ্যেই কাজ করা, গলার মধ্যে কাজ করা আছে। আর হাতার কাপড় হচ্ছে নিচে থেকে আসবে যেটা, ঠিক আছে।
সিম্পলের মধ্যে হোয়াইট কালার যাদের নিতে ইচ্ছা করছে, কুরবানির ঈদ তো অনেকে হোয়াইট কালার নেয়।
সালোয়ার
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এইটা হচ্ছে ওনাটা। এই যে বিশাল বড় একটা সাদার মধ্যে সুন্দর একটা ওড়না। সাদার, এটা হচ্ছে 1600 টাকা।
1600।
এটা আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এটার প্রিন্টটা কিন্তু একটু আলাদা, এই যে দেখেন।
আলাদা খুলে দেখাবো, খুলে দেখাবো,
আচ্ছা হ্যাঁ, এটা হালকা খুললেই হবে, এতটুকু খুললেই হবে জামাটা।
বুঝলে?
আচ্ছা এই দেখেন, এটা একটু অন্যরকম, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়না, ওড়নার চারপাশে হচ্ছে এরকম করে আপনার লেস দেয়া আছে। এটা হচ্ছে 1600 টাকা। আচ্ছা এইটা দেখেন, এটারও কালার আছে। তো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে হবে।
হ্যাঁ,
এই দেখেন, এটারও কিন্তু যে নিচে এভাবে কাজ করা, এগুলো কিন্তু এখন অনেক চলতেছে।
হাতে কাজ
হাতার মধ্যে কাজ করা, কাপড়টা অনেক ভালো, গুড কোয়ালিটির কাপড়, দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স অরিজিনাল বাইরের কাজ।
হ্যাঁ, প্যান্টটা রেডি করা থাকবে, এটা জাস্ট এখান থেকে একটু হালকা স্টিচ করতে হবে। প্যান্টটা একদম রেডি করা। আর এটা হচ্ছে ওড়না।
কালার দুইটা
দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর।
1600,
1600 টাকা এটা। ওয়াও, এটা দেখেন কালার কম্বিনেশন এবং কাজের ধরনটা এটা খুব সুন্দর। আচ্ছা এটা ওড়নাটা দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো হচ্ছে সেমি স্টিচ করা আছে। হ্যাঁ, ড্রেসগুলো সেমি স্টিচ করা, প্যান্টটা থাকবে এক কালার, আর এটার ওড়নাটার মধ্যেও কাজ করা আছে।
1500।
এটা হচ্ছে 1500।
দুইটা কালার।
এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটা সুন্দর কালারটা। আজকের ভিডিও থেকে যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো কিন্তু সিকোয়েন্স করা আছে পুরোটার মধ্যে।
এগুলো স্টক খুব সীমিত, যারা যারা নেবেন তাড়াতাড়ি নক করবেন।
হ্যাঁ এই দেখেন, এটার ওড়নাটা হচ্ছে এটা।
হয়ে যাবে।
আচ্ছা এটার ওড়নাটার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা।
দুইটা কালার আছে।
এটার আরেকটা কালার হচ্ছে এটা, কত?
1500।
এটা হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, ভিডিওর লাস্ট কালেকশনটা দেখাচ্ছি, এরপরে হচ্ছে আমরা আরেকটা ভিডিওতে চলে যাব। আপনারা কিন্তু অবশ্যই ঋতু ফ্যাশনের প্লেলিস্টে চলে যাবেন, সেখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন অ্যাড করা থাকে। কাপড়গুলো দেখেন তো ভালো কোয়ালিটির কাপড়, আড়ং স্টাইল। একটা প্যান্টের মধ্যে কাজ করা আছে সুন্দর করে, আর প্যান্টের কাপড়ও কিন্তু অনেক, এই যে কাজ করা নিচে। হ্যাঁ, এই হচ্ছে ওনা। আর এটার আরেকটা কালার হচ্ছে এটা, 1300 টাকা হলে এটা নিতে পারবেন। তো তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ঋতু ফ্যাশনে আসতে হবে, এই নাম্বারগুলোতে কল দিলে অনলাইনে সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন। আল্লাহ হাফিজ।